সিবিআই এর স্ক্যানারে মা তারা ট্রেডার্স, বেআইনিভাবে টেন্ডার পায় মা তারা ট্রেডার্স এবং 2022 থেকে আরজিকরের ভিতরে ব্যবসা এই কোম্পানির। লেডিস হস্টেল এবং বয়েজ মেন হোস্টেলে ক্যান্টিন, ল্যাপটপ এবং প্রিন্টার ভাড়ায় দিত এই কোম্পানি। সন্দীপ ঘোষই বেআইনিভাবে ওই টেন্ডার পাইয়ে দিত বলে অভিযোগ করছে। গতকাল আমরা দেখেছি যে সিবিআই আধিকারিকরা তারা কিন্তু একাধিক জায়গায় অভিযানে নামেন এবং সন্দীপ ঘোষের বাড়িতেও তল্লাশি অভিযানে যান এবং তল্লাশি অভিযানে নেমে কিন্তু একাধিক তথ্য হাতে পান তারা। এবং যেমনটা অভিযোগ করছে সিবিআইয়ের স্ক্যানার এবার মা তারা ট্রেডার্স, যেমনটা জানা যাচ্ছে বেআইনিভাবে টেন্ডার পায় মা তারা ট্রেডার্স এবং 2022 থেকে আরজিকরের ভিতরেই এই কোম্পানি ব্যবসা করত। লেডিস হস্টেল এবং বয়েজ মেন হোস্টেলে ক্যান্টিনে ল্যাপটপ, প্রিন্টার ভাড়া দিত এই কোম্পানি এবং সন্দীপ ঘোষই বেআইনিভাবে এই টেন্ডার পাইয়ে দিত বলে অভিযোগ উঠছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং আক্তার আলী তিনি একাধিক অভিযোগ তুলেছেন ওই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এবার তার সঙ্গে নাম জড়ালো মা তারা ট্রেডার্সের।